বা যিনি এই মুহূর্তে লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, কমেন্ট বক্সে জানাও। তার সাথে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। এই মুহূর্তে যারা লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো। বলতে বলতে একজন লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না।
ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি খবর? ভালো, আপনার কি খবর? এমডি আপন আসলাম, বলুন আপনার কি খবর ভাই? ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কারণ ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু আমি এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। এবং একটু কমেন্ট বক্সে জানাও কেউ আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। যাদের ইউটিউব চ্যানেল আছে আমার কাছে চেক করাতে চাইলে অবশ্যই আজকে রাত্রি 10টার পর আমি আবার লাইভে আসবো, সেই সময় আমার সঙ্গে লাইভে যুক্ত হয়ে আপনার চ্যানেলটা চেক করে নেবেন ভাই। এই মুহূর্তে 5জন লাইভে আছে, 5জনকে বলছি ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাথে সাথে কিছু জিজ্ঞাসা করার থাকলে বা গল্প করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার বিস্তারিত জিজ্ঞাসা করতে পারো। লাইভ আমি লাইভ আপনার কমেন্ট করে উত্তর দেবো ভাই। এমডি আপন আসলাম ভাই, কি খবর লিখেছে? ভালো, আপনার কি খবর একটু বলুন, আপনার কি খবর বলুন ভাই। চারজন আছে, চারজনকে বলছি এখনও ভিডিওটাকে লাইক না করলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেউ একটু কমেন্ট করে জানান না ভাই আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। চারজন আছে, চারজনকে বলছি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, সকলের কি দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি এখনও? যারা আছে তাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে না এখনও খাওনি? ভাই যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চারজন লাইভে আছে ভাই, চারজনকে বলছি কমেন্ট করো ভাই, কি জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি Online Tips Bangla এই ইউটিউব চ্যানেলে ইউটিউব ভিডিও কিন্তু আপলোড করে থাকি আপনাদের জন্যে। আমার আওয়াজটা সঠিকভাবে শোনা যাচ্ছে কি না কেউ কিছু বললেন না ভাই, একটু বলুন। আটজন লাইভে আছে ভাই, আটজনকে বলছি ভাই ভিডিওটাকে লাইক না কথা হলে সবার প্রথমে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না কথা হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আস্তে আস্তে কিন্তু গরম থেকে ঠান্ডার দিকে চলে আসছে, এবার আস্তে আস্তে ঠান্ডা ঠান্ডা লাগছে ভাই, ঠান্ডা পড়ে যাচ্ছে ভাই, তাই না?
যারা এখনও ভিডিওটাকে লাইক করনি, ভিডিওটাকে লাইক করো। বলতে বলতে মাত্র একজন লাইভে আছো, যিনি আছো একটু কমেন্ট বক্সে জানাও।
রে হাবিব বসে আছিস নাকি রে?
কি করব?
রবি কি করছে? রবি
কে রবি?
রবি এ রাজু
এই তো টাকা গুনছে, টাকা, বিশাল টাকা ওর।
টাকা গুনছে।
হ্যাঁ,
বিয়েটা কোথায় রাখি আমি? চলো
ওই তো ওইখানে ছুটে দাও না, ওই তো।
তুমি ঘুরিয়ে রাখবো
হ্যাঁ হ্যাঁ, আমার ছুটে দাও, ভেতর ঢুকে যাও, ভেতর ঢুকে যাও, ওই দিক থেকে বাঁচো না, সুবিধা হবে।
কেন? বাইরে ঢুকলে হবে না?
ভেতরে উঠে পাকার হাওয়ায় আরামে বাঁচবে।
কোথায় তুই বলি সব আছে, সব আছে, আধা কোথায়?
আদা অত দামি কে নিয়ে আসবে? রসুন ফসুন সব আছে, রসুন দাম কম, রসুন নিয়ে দাও না।
কি আশ্চর্য, তুই বলি আছে আছে সব আছে সব আছে।
আদাটাই খাই নেই, বাদ বাকি সব তো আছে। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। দুজন লাইভে আছো ভাই, যে দুজন লাইভে আছো কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছো। আর ভিডিওটাকে কেউ লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই Online Tips Bangla YouTube চ্যানেলে ইউটিউব ভিডিওই আপনাদের জন্য কিন্তু আপলোড করে থাকি ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ছজন লাইভ আছে, ছজনকেই বলছি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে এই অনলাইন আমি ইউটিউব ভিডিওই আপলোড করে থাকি ভাই।
বলো। এই চলছে বাবা। এই আপেল আজই কমে গেছে আরো।
কত 80?
আসি হ্যাঁ।
বলে উঠছে বৌদা। মোদি কি আপেলের দিকটা নজর দিল রে?
আরে খেটে খাও, এই বয়সে যদি ভিক্ষা করে তাহলে কি বলবে?
দিবি না, অত কথা বলার কি আছে ভাই?
হ্যাঁ,
কথাটা বলতে হবে না, হক কথা বলতে হবে,
হ্যাঁ, হক কথা বললে খারাপ আছে।
খারাপ হোক গে।
একটু দামি একদিন করে কথা বলে দেবে ভাই, মাফ করুন বলে দেবে। খেটে খাও, খেয়ে খান, তোর দেবে না দেবে না, আমি এসো।
হ্যাঁ, বসে খাই কি দাঁড়িয়ে খাই।
হ্যাঁ, একদম তো একটা দামি কথা বলে, খেটে খাও।